অন্যান্য ধর্মে নারীদের মর্যাদা কেমন? পৃথিবীতে অনেক ধর্ম আছে না, অনেক সিভিলাইজেশন আছে, আসলে তারা নারীদেরকে কিভাবে দেখে? এক নাম্বার যদি আমরা হিন্দু ধর্মের কথা বলি, যে হিন্দু ধর্মে আগে একটা প্রথা ছিল, সেটা হলো সতীদাহ প্রথা। অর্থাৎ স্বামী যদি কারো মারা যায় আর স্ত্রী যদি জীবিত থাকে, তাহলে ওই স্বামীর সঙ্গে ওই স্ত্রীকে বেঁধে একটা জীবন্ত স্ত্রীকে পুড়ে ফেলা হতো। এটা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী চলেছে। যদিও বা পরবর্তীতে এটা রহিত হয়েছে, বন্ধ করে তারা দিয়েছে। দুই নাম্বার, নারীরা আজও বাবার জমি প্রকৃত অর্থে ওইভাবে পায় না যেভাবে মুসলমান নারীরা তাদের অধিকার পায়। দুই নাম্বার, আর একটা ধর্ম আছে যেটা বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের ধর্মীয় গ্রন্থে লেখা আছে, এই পৃথিবীতে যত পাপ, এই পাপের দরজা, এই পাপের দ্বার, এরা হলো নারী, বৌদ্ধ ধর্মের কাছে। তিন নাম্বার ধর্ম হলো ইহুদি ধর্ম। ইহুদি ধর্মগ্রন্থে নারীদেরকে বলছে যে নারীদের পাপ, একজন নারী এত পাপিষ্ঠ যে তার চেয়ে একটা পুরুষ শতগুণ ভালো। অর্থাৎ একটা পুরুষ পাপ করার পর তার যতটুকু গুরুত্ব সমাজে থাকে, এর 100 গুণ নিকৃষ্ট হলো নারীরা তাদের ধর্মে। চার নাম্বার, খ্রিস্টান ধর্মে নারীরা হলো জাহান্নামের দরজা। খ্রিস্টান ধর্মে বলা হয় নারীরা হলো জাহান্নামের দরজা। পাঁচ নাম্বার, চীন সভ্যতায় বলা হয়েছে যে নারীদের মতো নিকৃষ্ট কোনো সৃষ্টি জগতে আর কিছুই নেই। চীন সভ্যতায় বলছে নারীদের মতো নিকৃষ্ট সৃষ্টি পৃথিবীতে আর কিছুই নেই। ছয়, গ্রিক সভ্যতায় বলছে যে এই পৃথিবীতে যত বিশৃঙ্খলতা এবং যত মারামারি হানাহানি, এর পিছনে দায়ী হলো নারীরা, তারা বলছে। সাত, রোম সভ্যতায় বলছে যে নারীকে তারা যে কোনো মুহূর্তে বাড়ি থেকে বের করে দিতে পারে, তাদের পছন্দ হলো না তারা বের করে দেবে। তাহলে এই সাতটা, পাঁচটা, চারটা ধর্মগ্রন্থ এবং তিনটা সভ্যতা থেকে আমরা কি শিখলাম? সেই যুগে সেই সমাজে নারীদের কোনো অধিকার, মর্যাদা, সম্মান ছিল কিনা? ছিল না। এখন আমরা ইসলাম নিয়ে আলোচনা করব।
কবি কাজী নজরুল বলছেন, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে, বিজয়ী সে মহিষী নারী। এ পৃথিবীতে কোনো আন্দোলন, এ পৃথিবীতে কোনো কল্যাণ, এই পৃথিবীতে কোনো মঙ্গল, এর জন্য একা পুরুষের কৃতিত্ব নেই, বরং এর সহযোদ্ধা, এর প্রেরণাদায়ক মূল উৎস কারা? নারীরা। নারী আমার মা, নারী আমার স্ত্রী, নারী আমার বোন, নারী আমার মেয়ে। নারীদের কত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে, নারীদের কত সম্মান আল্লাহ তাআলা দিয়েছে। নারীদের অধিকার বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কি থেকে? আল্লাহ তাআলা বলছেন মিন যাকারি ওয়া উনসা, একজন নারী আর একজন পুরুষ থেকে। তাহলে আমরা একা একাই সৃষ্টি হইনি, আমাদের সৃষ্টির পিছনে মা বাবা দুইজনেরই ভূমিকা আছে না নাই? অনেক বেশি ভূমিকা আছে। বরং আমাদের জন্মের পিছনে আমার মায়ের ভূমিকা অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী হিসেবে নারীর অনেক মর্যাদা দিয়েছে। স্ত্রী, আমরা তো তাদেরকে বিবাহ করেছি, মোহরানা দিয়ে বিবাহ করেছি, কিন্তু এই স্ত্রীর কি কোনো মর্যাদা নেই? এই স্ত্রীর কি কোনো আমার নিকট সম্মান নেই? আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 19 নম্বর আয়াতে যে তোমরা তাদের পোশাক আর তারা তোমাদের পোশাক। তাহলে নারীরা আমাদের পোশাক আর আমরাও কাদের পোশাক? নারীদের পোশাক। একটা পুরুষ তার জৈবিক, তার আত্মিক যত প্রকার চাহিদা রয়েছে, এটা তার স্ত্রীর নিকট গিয়ে সে মিটায় না। তো আমার পোশাককে আমার স্ত্রী, আমার স্ত্রীর পোশাককে আমি। আচ্ছা, স্বামী স্ত্রীকে যত ফ্রাঙ্কলি কথা বলতে পারে, যত মায়াবী কণ্ঠে কথা বলতে পারে, যত মায়াবী ডাক দিয়ে কথা বলতে পারে, যত আদর দিয়ে কথা বলতে পারে, আর কোনো মানুষের সঙ্গে কি এইভাবে কথা বলা সম্ভব? আমি যত কথা আমার স্ত্রীর সঙ্গে শেয়ার করতে পারবো, এত কথা কি আমি আমার মায়ের সাথে পারবো? আবার যে স্ত্রীটা তার স্বামীর সঙ্গে যত কথা শেয়ার করতে পারবে, ওই স্ত্রী কি তার বাবার সঙ্গে অনুরূপ কথা শেয়ার করতে পারবে? তাহলে নারীদের মর্যাদা ইসলামে অনেক বেশি, অনেক বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আবু দাউদের 2578 নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, নেও তো রাত হয়েছে, একটু দৌড় প্রতিযোগিতা করে, ওই যে ওই জায়গাটাতে কে আগে যায়। তো শুরু হয়েছে প্রতিযোগিতা। তো দেখা গেল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে চলে গিয়েছে, আগে চলে গিয়েছে। তাহলে পরাজয় বরণ করলেন কে? কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আরো একদিন প্রতিযোগিতা হয়েছে, ওই দিন দেখা গেল আল্লাহ রসুল বিজয়ী হয়ে গেলেন। এতে কি বোঝা যায় স্বামী স্ত্রীর মধ্যে আন্তরিকতার কত বহির্প্রকাশ ঘটেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। এমনকি সহিহ মুসলিমে আদব অধ্যায়ে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করে পাত্রটা রেখে দিতেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্লাসটা হাতে নিয়ে ওই জায়গায় পানি পান করতেন যে জায়গায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করেছেন। সুবহানাল্লাহ। কয়জন স্বামী এই আমলটা করেছেন জীবনে? করিনি কিন্তু আমরা। স্বামীর জন্য একটা গ্লাস, আমার জন্য একটা গ্লাস, স্ত্রীর জন্য একটা, ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা, না মহব্বত। এক গ্লাসে পানি খাবেন, পারবেন না? অর্ধেক পানি রেখে দিবেন, একবার আপনি খাবেন, একবার আপনার স্ত্রী খাবে, আপনার স্ত্রী অর্ধেক কে রেখে দিবে, ওই জায়গায় আপনি মুখ দিয়ে খাবেন যে জায়গায় আপনার স্ত্রী খেয়েছে। মহব্বত বাড়বে না কমবে? বাড়বে। একই প্লেটে খানা খাবেন। কয় প্লেটে খানা খাবেন? এক প্লেটে খানা খাবেন। মা বোনদেরকে বলতেছি এক প্লেটে খানা খাবেন। এক প্লেটে যদি সম্ভব নাও হয়, দুইজন দুই প্লেট নিয়ে বসেছেন, একবার আপনি আপনার স্ত্রীর মুখে ভাত তুলে দিবেন, আর একবার আপনার স্ত্রী আপনার মুখে ভাত তুলে দিবেন। লজ্জা লাগে না? এগুলো হলো আন্তরিকতা, এটা ইসলাম, এটা ইসলামের তারবিয়াত, ভালোবাসা, মহাব্বত। আপনি এটা করে দেখবেন যে আন্তরিকতা কত বেড়ে যায়, আন্তরিকতা কত বেড়ে যায়। গল্পের মাধ্যমে একটা জ্ঞান, মানে স্টোরির মধ্যেও কিছু লার্নিং পয়েন্ট থাকে। এক অমুসলিম তিনি এক রাস্তা দিয়ে যাচ্ছেন, আর ওই রাস্তার পাশে ইসলামী হালাকার আয়োজন হচ্ছে, ইসলামী আলোচনা চলতেছে। তো এই অমুসলিম ভাবলো যে মুসলমানদের কথা আমি শুনবো না, এদের কথাই আমি শুনবো না, ওই জায়গায় যখন যাব দ্রুত যাব আর কানে আঙুল ঢুকিয়ে দিব। ওই লোকটা যখন পার হচ্ছিলেন দ্রুত হাঁটা শুরু করেছেন কানে আঙুল দিয়ে। তো যেখানে ইসলামী আলোচনা হচ্ছে ওর সামনাসামনি ওর পায়ে কাঁটা ঢুকে গেছে।
এখন কি করবে? আর হাঁটার সুযোগ আছে? এখন হাত থেকে, কান থেকে হাত বের করতে হবে। আঙুল বের করে এরপর সে কাঁটা বের করবে পায়ের। যখন কাঁটা বের করতে শুরু করেছে সেই সময় ওখানে আলোচনা হচ্ছিল যে একই সঙ্গে যদি স্ত্রী স্বামীরা খানা খায় তাদের মধ্যে মহব্বত বাড়বে, ভালোবাসা তৈরি হবে। তো ওই লোকটা দ্রুত কাঁটাটা বের করে বাসা চলে যাচ্ছে আর ভাবতেছে কি শুনলাম, কি শুনলাম। তার 12 বছরের সংসার, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মহব্বত ভালোবাসা নেই, কোনো ভালোবাসা নেই। এই স্বামী মনে মনে চিন্তা করলো, আজকে রাতে বাসায় গিয়ে আমি স্ত্রীকে ডাক দিব আর একসঙ্গে ভাত খাবো, দেখি মুসলমানদের কথা নাকি সবই সত্য, দেখি আমাদের মহব্বত বাড়ে নাকি কমে। চলে গেছে বাড়িতে, বাড়িতে চলে গেছে, গিয়েই ডাক দিয়েছে যে আসো আজকে একসঙ্গে ভাত খাবো। স্ত্রী আগেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, আজকে স্ত্রী ঘুমানোর ভান করেছে। কেন? বলছে 12 বছরের সংসার কখনো শান্তি দেয়নি, মেরেছে, যৌতুক মানে বাবার কাছ থেকে জিনিস নিয়েছে, অনেক অত্যাচার করেছে, আজকে স্বামীকে মেরেই ফেলবো। কি করেছে, ভাত আর তরকারির সঙ্গে স্ত্রী বিষ মিশিয়ে রেখে দিয়েছে, রেখে ঘুমিয়ে গেছে স্ত্রী। তো বলছে ও আজকে এসে ও মরবে, তারপর আমি আমার দু চোখ যেদিকে যাই যাব। আর স্বামী এসে কি বলতেছে যে স্ত্রী আসো আজকে একসঙ্গে খাবো, অমুসলিম। স্ত্রী তখন ভয় পেয়ে গিয়েছে যে আমি বিষ মিশিয়েছি, হয়তো আমার স্বামী জানতে পেরেছে। গিয়ে স্বামীর পা ধরেছে যে আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। স্বামী কি বুঝতে পারতেছে কেন ক্ষমা চাচ্ছে? স্বামী তো বোঝে না। আরে কিসের ক্ষমা? বলতেছে না আপনি সবই জানেন, আপনি আমাকে ক্ষমা করেন। বলতেছে আমি কিছুই জানি না, কি হয়েছে? বলতেছে এতদিনের ঘর সংসার, কোনোদিনও আমরা একসঙ্গে এক প্লেটে তো দূরের কথা একসঙ্গে খাইনি, আর আজকে আপনি এক প্লেটে খাওয়ার কথা বলছেন, অথচ আজকে আপনি আপনাকে হত্যা করার জন্য আপনার খাদ্যের সাথে আমি বিষ মিশিয়ে দিয়েছি। তখন এই স্বামী স্ত্রীর হাত ধরে, চলো, বললো খাওয়া পরে, আগে চলো ওই মজলিসে চলে যাই। ওই মজলিসে এসে বলতেছে, এই মজলিসের আমির কে, কে নেতা? বলল ইনি। ওনার কাছে গিয়ে বলতেছে যে আমরা স্বামী স্ত্রী আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হতে চাই। কেন? যে ইসলাম মানার আগেই, ইসলাম এখনো মানছে? মানে নাই, বরং তোমাদের নবীর একটা আমল শুরু করিনি, তার আগে আমার জীবন বেঁচে গেল, না জানি পুরো ইসলামের মধ্যে কত শান্তি আছে।